হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই রহস্যময় মানসিক পরীক্ষায় আমরা জানব আপনি কবে বিয়ে করতে চলেছেন। আপনার ভবিষ্যৎ কোথাও না কোথাও লুকিয়ে আছে আপনার পছন্দের মধ্যেই। এই ভিডিওটি একেবারে মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আপনার জীবনের একটা বড় প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। ভিডিওতে আমরা আপনাকে দেখাবো তিনটি আলাদা ছবি বা প্রতীক। আপনার কাজ একটাই, মন দিয়ে দেখুন এবং যে একটি আপনার মনে সবচেয়ে বেশি টানে সেটি বেছে নেন। তারপর আমরা বলবো আপনি কত বছর বয়সে বিয়ে করবেন এবং আপনার বিয়ের সময় জীবনে কি কি ঘটতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার কত বছর বয়সে বিয়ে হবে। আপনি যদি প্রথম ছবিটি বেছে থাকেন তাহলে আপনি একজন রোমান্টিক মানুষ। ভালোবাসা আপনার জীবনের একটি অমূল্য অংশ। আপনার বিয়ে সাধারণত হয় 23 থেকে 26 বছর বয়সের মধ্যে। এই সময় আপনি এমন একজন মানুষের দেখা পাবেন যিনি আপনার হৃদয়কে সত্যি ছুঁয়ে যাবেন। এই বয়সে বিয়ে মানে প্রেমে পড়া, গভীর বন্ধুত্ব এবং একসঙ্গে ভবিষ্যৎ গড়ে তোলার পরিকল্পনা। তবে সম্পর্কটা টিকিয়ে রাখতে গেলে বিশ্বাস আর মানসিক সংযোগ খুব জরুরি। বিশেষ বার্তা, এই বয়সে বিয়ে আপনার জন্য শুভ হলেও আপনার ক্যারিয়ারকেও গুরুত্ব দিন। ভবিষ্যৎ একদম স্পষ্ট। আপনার সঙ্গী একজন দয়ালু, বুদ্ধিমান এবং আপনাকে সম্মান করা মানুষ হবেন। বিয়ে হবে এক জমকালো, হৃদয় ছুঁয়ে যাওয়া অনুষ্ঠান। আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে থাকেন তাহলে আপনি স্বাধীনচেতা, আত্মবিশ্বাসী এবং অন্তর্মুখী। আপনার জীবনে ভালোবাসা আসতে একটু দেরি হলেও সেটা খুব গভীর হয়। আপনার বিয়ের সম্ভাব্য বয়স 28 থেকে 32 বছরের মধ্যে। এই বয়সে বিয়ে করার মানে জীবনে আপনি নিজের পছন্দ, স্বপ্ন ও ক্যারিয়ারে প্রতিষ্ঠিত হবেন। তারপর এমন একজনকে পাবেন যিনি মানসিকভাবে আপনার সমান ও স্থিতিশীল। বিশেষ বার্তা, আপনি হয়তো বিয়ে নিয়ে আগে দ্বিধায় থাকবেন, তবে সময়ের সাথে বুঝে যাবেন কার সঙ্গে আপনার জীবনের ছায়া পড়বে চিরদিন। বিয়ে হবে কিছুটা ছোট পরিসরে, কিন্তু গভীর আবেগের। এই বিয়ে আপনার জীবনে মানসিক শান্তি ও ভারসাম্য আনবে। আপনি যদি তৃতীয় ছবিটি বেছে থাকেন তাহলে আপনি স্বাধীন, চঞ্চল এবং নতুন অভিজ্ঞতা ভালোবাসেন। আপনার বিয়ে একটু অপ্রত্যাশিত সময় হতে পারে, হয়তো 34 বছর বা তার ওপরে। আপনি জীবন উপভোগ করতে ভালোবাসেন, তাই বিয়ের আগে অনেক কিছু শিখবেন, ঘুরবেন, বাঁচবেন। যখন আপনার মন স্থির হবে তখন আপনি এমন কাউকে খুঁজে পাবেন যিনি সত্যিই আপনাকে বোঝেন। বিশেষ বার্তা, এটা দেরিতে হলেও সঠিক সময়ই হবে, কারণ আপনি একেবারে সঠিক সঙ্গের জন্য অপেক্ষা করছেন এবং সেই সঙ্গে আপনাকে জীবনের নতুন অর্থ শেখাবে। বিয়ে হবে একদম আপনার স্টাইলে, সৃজনশীল, মুক্ত ও অন্যরকম। এই বিয়ে আপনাকে জীবনের পরিপূর্ণতা আনে দেবে।